তোমার ছবি নিচ্ছে, তাড়ি দেবে।
কাল থেকে
সে বলবি, আমার নাম্বার আছে তো, একবার না লিখে নয় বল। আনিসের বিয়ে করেছো নাকি? খোলা আছে না চলছে? Nine eight double zero seven one five seven nine eight double.
এসছি কি
উঠতে হবে নাকি?
ইলিশ উঠছে ঠিকঠাক? এই উঠছে মোটামুটি। উড়িষ্যা ওই যে বৃষ্টিটার পরে না, এত জানতে চাইছে ইলিশ আসছে কিনা, ইলিশ আসছে কিনা। এইবার যাচ্ছে এইগুলো শুরু হয়েছে, ইলিশ কি আসছে?
হ্যাঁ, এই সবে তিন দিন হলো ফিশিং শুরু হয়েছে। আজকে থেকে মোটামুটি ইলিশটা দেখা দিয়েছে, বেশ ভালো সাইজ দেখা দিয়েছে। এই বছর প্রথমেই এত সুন্দর সাইজ, সাতশো আটশো এক কিলো, এক কিলো দুশো তিনশো এরকম সাইজ হচ্ছে। পাঁচ ছশো আছে, কিন্তু বিগ সাইজটা বেশি, পরিমাণটা কম। পরিমাণটা হয়তো দশ মণ আট মণ বারো মণ কিন্তু হরজায় আছে তার সাথে। তো স্টার্টিংটা এরকমই হয় আমাদের। তো আশা করি এবছর বৃষ্টিটা হলে দশ বারো দিনের মধ্যে ইলিশটা প্রচুর পরিমাণে দেখা দেবে।
মানে কিরকম সাইজের মাছ কিরকম বিক্রি হচ্ছে এখন?
ওই তো এখন তো একটু একটু গরমে তো একটু ঢিলে ঢিলে মাছ তো ওই আছে, বিক্রি হলো চোদ্দোশো বারোশো সাইজ অনুযায়ী, এক কিলোর উপরে চোদ্দোশো পনেরোশো হচ্ছে। আর সাতশো আটশোগুলো সাত আটশো সাড়ে আটশো এরকম বিক্রি হচ্ছে। প্রথম স্টার্টিং একটু দাম বেশি হবে, একটু চালানি আরম্ভ হয়ে গেলে মাছের দামটা কমে যাবে।
এবারে কি ইলিশ উঠবে বলে মনে করছেন বাজারে পর্যাপ্ত?
অবশ্যই অবশ্যই, আমাদের তো সবসময় আশা মা গঙ্গা আমাদের ইলিশ ঢেলে দেবে।
ওই ভরসায় তো আমরা আছি।
কি পরিমাণে ইলিশ এসছে এখনো পর্যন্ত?
আজকের আগের দিন ইলিশ এসেছিলো অল্প অল্প, দু ক্যারেট চার ক্যারেট পাঁচ ক্যারেট করে, কিন্তু আজকে পরিমাণটা একটু বেশি আছে। সবাই পনেরো মন কুড়ি মন করে ইলিশটা পেয়েছে, সবাই পনেরো মন কুড়ি মন করে পেয়েছে। এক কিলো সাইজ, সাতশো সাইজ, ছশো সাইজ, পাঁচশো সাইজ মোটামুটি পেয়েছে, পনেরো কুড়ি মন করে পেয়েছে।
কত টন এসছে এখনো পর্যন্ত ইলিশ বলো?
আজকে বাজারে এসছে হ্যাঁ তিন চার টন তো হবেই। সবে স্টার্টিং তো, সব ট্রলার নামেনি, যারা নেমেছে ভালো হয়েছে, খারাপ না। তো আশা করি এবছর সর্বসাধারণকে কম দামে ইলিশ খাওয়াতে পারবো, কেন এবছরের আমাদের মাছের পরিমাণটাও ভালো হবে, এরকমই সবার মধ্যে আলোচনা আমাদের, এবং পঞ্জিকা তো সেরকমই লেখা আছে।
এটা কি এই দু মাস মাছ ধরা বন্ধ থাকার কারণেই কি মাছটা?
অবশ্যই অবশ্যই দু মাস বন্ধ জায়গায় তিন মাস হলে আরও ভালো হতো। এই দু মাস বন্ধ হওয়ার জন্যই মাছের সাইজটা ভালো হচ্ছে। ডিম পাড়ার সময় বন্ধ, দু মাসের জায়গায় যদি তিন মাস হয়, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ, তাহলে মনে হয় আরও আরও ভালো হতো আমাদের পক্ষে।
কাইন্ডলি আপনার নাম আর
আমি জগন্নাথ সরকার, নগন্দবাজার মৎস্য আড়তদার সমিতি।